This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সিবিআইকে বা তদন্ত করতে হবে।
Court monitor investigation.
এই রায়কে স্বাগত জানাচ্ছি।
এটাই তো আমাদের ডিমান্ড।
পুলিশ ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে।
একজনকে এতক্ষণ অবধি ধরা হয়েছে।
সিবিআই এর কনভিকশন রেট কত?
সাকসেস রেট আছে।
সিবিআই যা মানে দিদি তো হাফ ছেড়ে বাঁচলো।
পিতামাতা হওয়া এখনো কি স্বপ্ন? অ্যাপোলো ফার্টিলিটির সাথে আপনার পিতামাতা হওয়ার স্বপ্ন পূরণ করুন। বিনামূল্যে পরামর্শের জন্য কল করুন nine eight double nine four one zero six eight five.
যে যেভাবে উনি নাটক করলেন, রেজিগনেশন কোনোদিন ওইভাবে দেওয়া যায় না।
সকালবেলা তিনি পদত্যাগ ঘোষণা করলেন, সরকার বলে দিল না, পদত্যাগ নেওয়া যাবে না।
নমস্কার, টিভি নাইন বাংলায় আপনাদের প্রত্যেককেই স্বাগত। আজকে হটস্পট একেবারে লাইভ আমি শুরু করছি R G Kar Hospital থেকে। আজকে সকাল থেকে আমি কলকাতার সমস্ত সুপার স্পেশালিটি হাসপাতালে একটার পর একটা হাসপাতালে আমি ঘুরে বেরিয়েছি, আর সব হাসপাতালের সেই এক ছবি। আরজি করে তিলোত্তমার সঙ্গে যে মর্মান্তিক, যে ভয়ঙ্কর, যে নক্কারজনক ঘটনা ঘটেছে, তার কারণে সব জায়গায় কর্মবিরতি এবং অবশ্যই পরিষেবার দিকটাও আমরা দেখিয়েছি। কিন্তু হঠাৎ করেই আমি যখন এসএসকেএম থেকে আরজিকর আসছিলাম, বড় ডেভেলপমেন্ট, আজকের দিনে দাঁড়িয়ে সব থেকে বড় খবর, হাইকোর্টের তরফ থেকে যে রায় দেওয়া হলো, অর্থাৎ আরজিকরের এই ঘটনার তদন্তভার সিবিআই এর কাঁধে দেওয়া হলো। সিবিআই এবার থেকে এই ঘটনার তদন্ত করবে। আর সেখানে খুব ইম্পর্টেন্ট আজকে বিচারপতির পর্যবেক্ষণ, যেখানে বিচারপতি বলেছেন যে কোথাও গিয়ে প্রমাণ, যে প্রমাণ এখনো পর্যন্ত আছে সেই প্রমাণ লোপাট হওয়ার একটা আশঙ্কা। এই অবস্থাতে নিয়ে ঠিক এই যখন মন্তব্য নিয়ে বিভিন্ন মহলে আলোচনা চলছে, আমি যখন আরজি করে পৌঁছলাম এক ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হলো। আমরা দেখলাম এসএফআই ডিওয়াইএফআই এর তরফ থেকে হঠাৎ করে মিছিল ঢুকে গেল আরজি করের এমার্জেন্সি বিভাগের মধ্যে, কারণ সেখানে তারা খবর পেয়েছিলেন সেমিনার হলের ঠিক পাঁচ থেকে দশ মিটার দূরত্বে ভাঙা হচ্ছে ঘর। কেন এরকম ঘটনা? আজকে নজর থাকবে হটস্পটে, থাকবে না আমাদের রিপোর্টাররা।
আর এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের রিপোর্টাররা চারিদিকে ছড়িয়ে রয়েছে। আরজিকর থেকে তো অবশ্যই আমি রয়েছি, রয়েছেন আমাদের রিপোর্টার, আমার সঙ্গে আমার সহকর্মী প্রতিনিধি রুমেলা চক্রবর্তী রয়েছেন, সৌরভ দত্ত রয়েছেন, রয়েছেন সায়ন্ত, সুশোভনের সঙ্গেও কথা বলবো। এই মুহূর্তে দাঁড়িয়ে সব খবর আপনাদেরকে জানাবো একেবারে লাইভ স্পট থেকে। আমি রুমেলার কাছে যেতে চাইবো। রুমেলা, যে ছবিটা আমরা দেখেছি টিভি নাইন বাংলায়, আমরা প্রথম সেই ছবিটা দেখেছি যেটা দেখে হয়তো সাধারণ মানুষ যারা তাদের বোঝে ওঠা অসম একটু কঠিনই হবে যে সেমিনার হল থেকে এটা কতটা দূরে। রুমেলা, তুমি সেই সেমিনার হলের কাছাকাছি গেছো, তুমি দেখিয়েছো, তুমি তুমি বলেছো যে কি পরিস্থিতি হতে পারে। আচ্ছা, তুমি আজকে বলো, আজকে টিভি নাইন বাংলা দর্শকদেরকে তুমি জানাও যে যে ঘর ভাঙার ছবি আমরা দেখিয়েছি তা সেমিনার হল থেকে কত দূরে, আর এখানে এভিডেন্স যে কথা বলা হচ্ছে সেটাই বা কতটা এফেক্ট করতে পারে।
দেখো লিমা, দর্শকদের সুবিধার্থে খুব স্পষ্ট করে বোঝাই, আরজিকরের যেখানে দাঁড়িয়ে এই অবস্থান হচ্ছে, যেখানে এখানকার চিকিৎসক পড়ুয়ারা অবস্থান করছেন, ঠিক তার থেকে আরজিকরের মেন গেটের যা দূরত্ব, এই সেমিনার রুম এবং এই সেমিনার রুম থেকে যেখানে যেই ঘরে লাগোয়া যেই রুমে ভাঙচুর হচ্ছে তার দূরত্ব অতটাও নয়, পাঁচ মিটার, পাঁচ থেকে সাত মিটার দূরত্ব। আমি বলতে পারি একদম নেক্সট টু অপোজিট রুম হচ্ছে এই সেমিনার রুম, এবং সেমিনার রুমের উল্টো দিকের যে রুম যেখানে ভাঙচুর করা হচ্ছে, আমি যখন উঠলাম থার্ড ফ্লোরে, আমি থার্ড ফ্লোরে উঠে দেখলাম আমি প্রথমেই বাধাপ্রাপ্ত হই। তারপরে আমি যখন ভেতরে ঢুকি, ভেতরে ঢোকার পর ক্যামেরায় যে ছবি আমি বন্দি করতে পেরেছি সেখানে দেখা যাচ্ছে, সেই ছবি আমাদের দর্শকরা দেখেছেন, যেখানে ভাঙচুর করা হচ্ছে একটা রুম। এবার একটা রুম হঠাৎ করে ভাঙচুর কেন করা হচ্ছে, যা আমরা শুনলাম যে ওই সেমিনার রুমের উল্টো দিকে, যেহেতু সেমিনার রুমে রেস্ট করতে গিয়েছিলেন যেই চিকিৎসক পড়ুয়া, যার এই মর্মান্তিক পরিণতির পরই সরগরম হয়ে উঠেছে আরজিকর, সেখানে যেহেতু রেস্ট করতে গিয়েছিলেন তিনি সেমিনার রুমে, তাই এবার হাসপাতাল কর্তৃপক্ষের টনক রয়েছে না, সেখানে রেস্টরুম নয়, রেস্টরুম হবে যেখানে ওই লাগোয়া রুম ভাঙচুর করা হচ্ছে সেখানে, তাই রেনোভেশনের কাজ হবে। The thing is, নয়ই অগস্ট ঘটনা ঘটলো, তড়িঘড়ি দশ তারিখ ভাঙচুর করা হচ্ছে, কারণ রেনোভেশনের জন্য সেখানে রেস্টরুম করা হবে। খুব ভালো কথা, চিকিৎসকদের স্বার্থে যদি এটা করা হয় তাহলে তো খুব ভালো কথা, কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে যখন একটা তদন্ত চলছে যেখানে সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স ভীষণ ভীষণভাবে ইম্পর্টেন্ট, সেখানে কি করে এই সেমিনার রুম লাগোয়া একটা জায়গায় ভাঙচুর করা হয়? আচ্ছা ধরো যদি সেখানে কোনো তথ্য প্রমাণ থাকে তাহলে ভাঙচুরে, তো সেটা তো ধ্বংসাবশেষের নিচে পড়ে যাবে। আচ্ছা ধরো যে বা যারা ওখান দিয়ে হেঁটে গেছে, আমরা তো ফুটপ্রিন্ট পেলেও পেতে পারতাম। প্রশ্ন হচ্ছে এটাই যে যেই ছবি আমরা টিভি নাইন বাংলা দর্শকদের দেখাচ্ছি, এরপরে কি সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্সের ওপর ডিপেন্ড করে বলা যে হ্যাঁ তদন্ত সঠিক পথে হবে সম্ভব? সিবিআই এর অধীনে গিয়েছে এখন এই তদন্তভার, আমাদের অবশ্যই নজর থাকবে। কিন্তু যে ছবি আমরা আজ টিভি নাইন বাংলা তুলে ধরেছি, তারপরে লিমা তুমি যে ছবির কথা বলছিলে শোরগোল পড়ে গিয়েছে, সকলেই এখানে এসেছিলেন এসএফআই ডিওয়াইএফআই মঞ্চ থেকে, তারা একটাই বিষয় জানতে চাইছিলেন, কেন ভাঙচুর, কিসের জন্য ভাঙচুর।
হুম
আর লিমা, আমি তোমাকে বলে দিই, তিন দিন আগে যখন এই ঘটনা ঘটে সেদিনও আমি সেমিনার রুমে যাওয়া।
একদমই। আমি একটু সৌরভের কাছে যেতে চাইবো যে এই ঘর, যে সেমিনার ঘর থেকে প্রায় পাঁচ থেকে দশ মিটার দূরে দূরে রুমেলা তুমি বলছিলে ঘরটা, যে ঘর রেস্ট রুম করার জন্য এখন বলা হচ্ছে, যেটা বলা হচ্ছে রেস্ট রুম করার জন্য ভাঙা হচ্ছে, এর পিছনে কে বা কার হাত থাকতে পারে? মানে হঠাৎ করে এই সময়টাকেই কেন বেছে নেওয়া হলো, এর পিছনে কি কেউ থাকতে পারে? আমি একটু সৌরভের কাছ থেকে ডিটেলসে জানতে চাবো। সৌরভ।
লিমা দেখো, আন্দোলনকারীরা একটু আগেই বলছিলেন যে তারাও কিন্তু জানতে চেয়েছেন, কর্তৃপক্ষ কোনো সদুত্তর দিতে পারেননি। সেই সময় কর্তৃপক্ষ কে ছিল? সেই সময় দশ তারিখ কর্তৃপক্ষ ছিলেন ঘটনাচক্রে সন্দীপ ঘোষ, প্রিন্সিপালই কিন্তু তখনও চেয়ারে ছিলেন। জাতীয় মহিলা কমিশনের চোখে যেদিন এই দিন দুপুরে এসে যে বিষয়টি ধরা পড়ল, জাতীয় মহিলা কমিশন স্থানীয় এসিপিকে ডেকে পর যে কাজ বন্ধের নির্দেশ দিলেন, সেই বিষয়টি কেন অধ্যক্ষ, পুলিশ কমিশনার থেকে শুরু করে পুলিশের পদস্থ কর্তারা বারবার গেছেন, তাদের কারুর মনে হলো না যে সংলগ্ন এলাকা সেমিনার কক্ষ, প্লেস অফ ক্রাইম, পিওসি, সেখান থেকে তিনটি ঘর পাঁচ থেকে দশ মিটারের দূরত্বে এখনো পর্যন্ত এক না একাধিক ব্যক্তি রয়েছে তা নিয়ে বিতর্ক রয়েছে, তারপরও কি করে তারা এই কাজটা চালিয়ে গেলেন? ফলে অধ্যক্ষ সন্দীপ ঘোষের আমলেই কিন্তু আরও একবার তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ, যে অধ্যক্ষ সন্দীপ ঘোষ সম্পর্কে কলকাতা হাইকোর্ট আজকে বলেছেন অধ্যক্ষ নিজে অভিযোগ করা দরকার ছিল, কিন্তু সেটা যখন হয়নি, এটা একটা বড় ল্যাপস। সিবিআই তদন্ত নির্দেশ দিয়েছে হাইকোর্ট, আর তার আগেই তথ্য প্রমাণ নষ্টের যে বিষয়, সেই বিষয় সংক্রান্ত অভিযোগ সামনে এলো। সেই সন্দীপ ঘোষ আরেকবার অভিযোগে অভিযুক্ত, যার বিরুদ্ধে কলকাতা হাইকোর্ট পর্যবেক্ষণে জানিয়েছেন যে ইস্তফা দেওয়ার পর ইস্তফা দেওয়ার ইচ্ছা প্রকাশ করলেন, তারপরে প্রাইজ পোস্টিং অন্য প্রিন্সিপালে হয়ে গেল। এটা একটা পিকুলিয়ার ঘটনা। ফলে সব মিলিয়ে সন্দীপ ঘোষের ভূমিকা যে আতস কাচের বাইরে রাখা যায় না, সেটা কলকাতা হাইকোর্টের পর্যবেক্ষণে উঠে এসছে। আর পরবর্তী পরপর যে ঘটনাক্রমগুলো ঘটছে তাতে
সৌরভ সৌরভ এই মুহূর্তে দাঁড়িয়ে যে বড় খবরের দিকে নজর রাখবো, যে খবর তুমি ব্রেক করেছো আমি এই মুহূর্তে সেই খবরটা পেয়েছি। আমি টিভি নাইন বাংলা দর্শকদেরকে সেই খবর জানাতে চাইবো এই মুহূর্তে। কাল সকাল আটটা থেকে বিকেল চারটে পর্যন্ত হাসপাতালে আউটডোর পরিষেবা বন্ধ, মানে একটা ভয়ঙ্কর পরিস্থিতি কিন্তু হতে পারে। সাধারণ মানুষ যারা আউটডোর পরিষেবা পেতে কালকে হাসপাতালগুলোতে পৌঁছে যাবেন, তারা কি পরিষেবা পাবেন? এই মুহূর্তে জানিয়ে রাখি, সব সরকারি এবং বেসরকারি, শুধুমাত্র সরকারি নয়, সরকারি এবং বেসরকারি হাসপাতালে আউটডোর পরিষেবা বন্ধের ডাক দেওয়া হয়েছে। কারা পরিষেবা বন্ধের ডাক দেওয়া হয়েছে, কি প্রভাব পড়তে পারে? সৌরভ প্লিজ আগে তুমি ডিটেল জানাও দর্শকদের।
দেখো, জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস অর্থাৎ যে সাতটি চিকিৎসক সংগঠন রয়েছে, সেই সাতটি চিকিৎসক সংগঠনের তরফে এই বহির্বিভাগ পরিষেবা বন্ধের ডাক দেওয়া হয়েছে এবং পাশাপাশি আগামীকাল সরকারি বেসরকারি হাসপাতালের চিকিৎসকদের যারা সিনিয়র রেসিডেন্ট তাদের একটি মিছিলও রয়েছে। সব মিলিয়ে বেসরকারি হাসপাতালগুলো তারা এতদিন পর্যন্ত তাদের যে আন্দোলন প্রতিবাদ সেটা তারা বিবৃতির মাধ্যমে জারি করছিলেন, কিন্তু এবার তারাও পথে নামার সিদ্ধান্ত নিয়েছেন এবং কাল আগামীকাল বেসরকারি সরকারি মিলিয়ে বহির্বিভাগ পরিষেবায় কী ধরনের প্রভাব পড়ে এই জয়েন্ট প্ল্যাটফর্ম ও ডক্টরসের ডক্টর।
বুঝতে পারলাম বুঝতে পারলাম সৌরভ, একটা বড় রকম প্রভাব কালকে কিন্তু পড়তে চলেছে, আমাদের নজর থাকবে সেই বিষয়টা। কিন্তু এর পাশাপাশি আজকে সারাদিন ধরে কিন্তু আমরা দেখেছি একের পর এক মিছিল। দর্শকদের উদ্দেশ্যে বলে রাখা দরকার, এই মিছিল বা এই প্রতিবাদ শুধুমাত্র আমাদের শহর কলকাতা নয়, গোটা দেশ জুড়ে হচ্ছে। দিল্লি, পাটনা, ব্যাঙ্গালোর সর্বত্র কিন্তু এই প্রতিবাদ, আরজিকর কাণ্ডের প্রতিবাদ আমরা দেখতে পেয়েছি সর্বত্র। কিন্তু আজকে কলকাতায় কোথায় কোথায় মিছিল হলো? আরজিকর পর্যন্ত আমরা দেখলাম বুদ্ধিজীবীরা এলেন, কারা তাতে ছিলেন, কি বললেন, সায়ন্ত আপডেট দেবেন। সায়ন্ত,
দেখো, আজকে দিনভর কিন্তু আরজিকর মেডিকেল কলেজের ভেতরে আন্দোলন করেছেন চিকিৎসক পড়ুয়া থেকে চিকিৎসকরা, এমনকি সিনিয়র চিকিৎসকরা কিন্তু এই আন্দোলনে যোগ দিয়েছেন। কিন্তু যত দুপুর গড়িয়ে যায় তত কিন্তু বিভিন্ন মহল থেকে এই আন্দোলনে বিভিন্ন স্তরের মানুষ এসে যোগ দিতে শুরু করেছেন। বুদ্ধিজীবী মহল অর্থাৎ মীরাতুন নাহার, পল্লব কীর্তনিয়া, অপর্ণা সেনের মতো যারা বিশিষ্টজন আছে তারা এসে আন্দোলনকারীদের পাশে থাকার বার্তা দিয়েছেন এবং আগামী দিন আন্দোলন কিভাবে চালাবেন, কিভাবে পাশে থাকবেন সে কথাও জানিয়ে দিয়ে গেছেন। পাশাপাশি এখানে যৌথ সংগ্রামী মঞ্চের তরফে অনেকেই এসছেন, তারা কিন্তু মিছিল করে এসে আন্দোলনের পাশে দাঁড়িয়েছেন। এছাড়াও বিভিন্ন রাজনৈতিক দলের তরফে কিন্তু আজ কিন্তু আন্দোলনের যারা আন্দোলন করে চলেছে।
কি বলছিলেন সায়ন্ত, সেটা শোনা বোধহয় প্রয়োজন রয়েছে। এই মিছিলের সময় অপর্ণা সেন কি বলেছিলেন আমরা একটু শোনাই, আমি আবার তোমার কাছে আসবো।
ছাত্ররা যে দাবি করেছেন আমি তার সঙ্গে একশো ভাগ সহমত। কলকাতার নাগরিক হিসেবে আমি লজ্জিত। সিসিটিভি ক্যামেরা যথেষ্ট নেই কেন? তার দায় কে নেবে? সরকারের এই দায় নিতে হবে আমাদের দাবি।
সায়ন্ত, এই বুদ্ধিজীবীদের নিয়ে কিন্তু আমরা বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় দেখি অনেক প্রশ্ন উঠেছে, বিশেষ করে এই আরজিকরের ঘটনা নিয়ে। অবশেষে আজকে তারা রাস্তায় নামলেন, কিন্তু যদি চেনা মুখ বলা যায়, যদি বলা যায় যে সমাজে তথাকথিত যারা বুদ্ধিজীবী, কজনকে দেখা গেল, কজন সোচ্চার হলেন শান্ত?
দেখো, নন্দীগ্রাম বা সিঙ্গুরের সময় যে বুদ্ধিজীবী মহলকে রাজপথে দেখা গিয়েছিল মোমবাতি নিয়ে, তাদের মধ্যে কিন্তু সামান্য কয়েকজনই এই আজকের এই আন্দোলনকারীদের পাশে এসে দাঁড়ালেন।
ঠিক
মীরাতুন নাহার, পল্লব কীর্তনিয়ান, সুজাত ভদ্র, অপর্ণা সেন ছাড়া কিন্তু সেরকম পরিচিত মুখ কেউ নেই। সেই জায়গায় দাঁড়িয়ে বুদ্ধিজীবী মহলকে যেখানে বারবার করে সোশ্যাল মিডিয়া বলা হচ্ছে ঘুম ভাঙুন, পাশে দাঁড়ান, আন্দোলনকারীদের পাশে দাঁড়ান, কিন্তু তাদের কবে ঘুম ভাঙবে সেই প্রশ্নই কিন্তু বারবার করে যুব সমাজ তুলছে, সোশ্যাল মিডিয়ায় তোলা হচ্ছে।
এই জায়গায় যখন আজকে অপর্ণা সেন যখন এসে পৌঁছান, তাকে কিন্তু বাম যুব কর্মীরা তারা কিন্তু গো ব্যাক স্লোগানও দিয়েছেন এবং কেন এখন এলেন সেই প্রশ্ন তুলেছেন। কিন্তু তারপরেও অপর্ণা সেন ভেতরে গিয়েছেন, আন্দোলনকারীদের পাশে থেকেছেন। কিন্তু প্রশ্ন উঠছেন এখানেই, প্রত্যেক বুদ্ধিজীবী যারা
বুঝতে পারলাম সায়ন্ত, তুমি প্লিজ সঙ্গে থাকো, আমি একটু সুশোভনের কাছে যেতে চাইবো, কারণ অবশ্যই সব থেকে যেটা ইম্পর্টেন্ট পার্ট, এখনো পর্যন্ত তদন্ত কতদূর এগোলো এবং যে যাকে ধরা গেছে, অর্থাৎ এখনো পর্যন্ত এই সঞ্জয় রায়কে নিয়েই বা নতুন করে কি আপডেট আসছে, আমি সরাসরি সুশোভনের সঙ্গে কথা বলে জানতে চাইবো। সুশোভন।
দেখো, তুমি জানো যে ইতিমধ্যে সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। লালবাজার এখনো পর্যন্ত সাঁইত্রিশ জনকে কিন্তু জিজ্ঞাসাবাদ করেছে, বেশ কিছু জনকে নোটিশও পাঠানো হয়েছিল। তার মধ্যে অন্যতম সন্দীপ ঘোষ, তাকেও নোটিশ পাঠানো হয়েছিল গতকাল আজকে আসার জন্য, কিন্তু তিনি আজকে আসেননি। যেহেতু সিবিআই নির্দেশ হয়ে গেছে, সিবিআই তদন্তের কথা বলা হয়েছে, সেই জন্য কিন্তু যে কেস ডায়েরি তা কিন্তু ইতিমধ্যে সিবিআইয়ের হাতে দেওয়ার যে প্রক্রিয়া তা শুরু হয়ে গেছে। অন্যদিকে বেশ কিছু ডিজিটাল এভিডেন্স রয়েছে, বেশ কিছু বাজেয়াপ্ত জিনিসপত্র রয়েছে, যেগুলো কিন্তু লালবাজারে রয়েছে সিটের সদস্যদের কাছে। পরবর্তীকালে সিবিআই এসে কিন্তু সেগুলো সংগ্রহ করবে বলে জানা যাচ্ছে। যদিও তুমি জানো যে সময়সীমা কালকে সকাল দশটার মধ্যে, অর্থাৎ আশা করা যায় দশটার মধ্যে কিন্তু এই যে জিনিসপত্রগুলো যেগুলো সিটের সদস্যের কাছে রয়েছে তদন্তের জন্য, সেগুলো নিয়ে যাবে। অন্যদিকে যিনি অভিযুক্ত সঞ্জয় রায়, যেমন তার মেডিকেল চেক আপ হয়, রুটিন চেক আপ, সেই রুটিন চেক আপ আজকে করা হয়েছে, সেও এখানে রয়েছে। স্বাভাবিকভাবেই যদি অভিযুক্তকে তারা নিতে চায়, কলকাতা পুলিশ কিন্তু পুরোপুরি প্রস্তুত। অর্থাৎ কলকাতা পুলিশ এখনও পর্যন্ত যে পুরোপুরি তদন্ত করা, ফরেন্সিক করা, জিজ্ঞাসাবাদ করা সাঁইত্রিশ জনকে সব কিছুই করেছে। এবং এই মুহূর্তে যেহেতু সিবিআই তদন্ত
বুঝতে পারলাম বুঝতে পারলাম তুমি নজর রাখো সুশোভন। আমি এই মুহূর্তে মেদিনীপুরে নজর রাখতে চাইবো, কারণ আজকের হটস্পট শুরুতেই আমরা আপনাদেরকে বলেছি শুধুমাত্র কলকাতা নয়, আমাদের রাজ্যের বিভিন্ন প্রান্তে, আমাদের দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু এর প্রভাব পড়েছে। মেদিনীপুরে কি প্রভাব পড়লো আসুন আমাদের প্রতিনিধি দেবব্রতর কাছ থেকে আমরা জানি। দেবব্রত।
দেখো, একদম প্রথমে বলবো, মেদিনীপুর শহরে কিন্তু মেদিনীপুর মেডিকেল কলেজের আন্দোলনের ঝাঁজ কিন্তু বেড়েছে বেড়েছে। মেদিনীপুর আমার সহকর্মীকে দেখাতেই বলবো প্রথমে ছবিটা, মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে কিন্তু আন্দোলনকারীরা মেডিকেল কলেজ চত্বর ছাড়িয়ে কিন্তু ইতিমধ্যে মেদিনীপুর শহরের রাস্তায় নেমেছে। আমরা যদি একজন রয়েছে তার সাথে একবার কথা বলবো। আন্দোলন তো মেদিনীপুর মেডিকেল কলেজের চত্বর ছাড়িয়ে মেদিনীপুরের শহরের রাস্তায়, কি বলবেন?
এই নৃশংস হত্যার কোনো ভাষা হয় না, কোনো জাত ধর্ম কিচ্ছু হয় না। এর নির্বিশেষে যদি বিচার না দেওয়া যেতে পারে, এর থেকে জনসমাজের লজ্জা আর কিচ্ছু হতে পারে না। যেই বোন বা যেই দিদি মারা গেছে তার বাবাকে অথরিটির উত্তর যথাসম্ভব উত্তর দেওয়া, এর এর থেকে যদি আমরা এই সময় যদি উঠে না দাঁড়াতে পারি, এই বাঁকা মেরুদণ্ড নিয়ে আর সারা জীবন বেঁচে থাকার কোনো মানে হয় না। এই সময় যদি ছাত্র সমাজ যদি কিছু ঘুরে না দাঁড়াতে পারে, লজ্জা লাগা দরকার। এই আন্দোলনে কোনো মানেই না দাঁড়ায়। যদি ওই যেই দিদি বা যেই বোন মারা গেছে তার বাবাকে যদি আমরা যথারীতি উত্তর না দিতে পারি, লজ্জা লাগা দরকার আমাদের। এর কোনো উত্তর হয় না, এর কোনো জাত ধর্ম মত কিচ্ছু হয় না।
শুধু কি জুনিয়র শুধু কি জুনিয়র ডাক্তাররা না মেদিনীপুর শহরে মেদিনীপুর মেডিকেল কলেজ কলেজ, নার্সিং কলেজ, সমস্ত স্টুডেন্টরাই কি আজকে এই আন্দোলনে সামিল হয়েছে?
এটা নার্সিং কলেজ বা মেডিকেল কলেজের কথা নয়, এটা জনসাধারণ থেকে ডাক্তার, নার্সিং, যে কোনো প্রফেশনে যে কোনো বোন, দিদি, মায়ের সাথে হতে পারে, নির্বিশেষে ছেলে মেয়ে যে কোনো এই আন্দোলনে সামিল হতে পারে। এটা আজকে ওই দিদির সাথে হয়েছে, আমার ঘরে কোনোদিন কারোর সাথে হতে পারে, আপনার পাশের বাড়ি কারোর সাথে কোনোদিন হতে পারে। এটা কোন দিন, সময়, পাত্র, কাল বলে হওয়ার জিনিস নয়। এখন যদি এই বিরুদ্ধে না দাঁড়ান, তখন আমরা সময়, কাল, কখন হয়েছিল, কে করেছিল এই নিয়ে ব্যস্ত থেকে কোনো লাভ নেই। যদি এখন এর উত্তর না খুঁজতে বেরাই, যেই দিদি বা যেই বোন মারা গেছে।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি দেবব্রত, তুমি নজর রাখো। অনেক ধন্যবাদ তোমাকে। মেদিনীপুর থেকে দেবব্রত ছবিটা তুলে ধরলো। আজ গান হচ্ছে, আজ প্রতিবাদের ভাষার গানে বদলেছে। তারা এখানে ক্রমাগত বসে রয়েছেন। আর যখন গোটা দেশ তিলোত্তমার জন্য উত্তাল, তখন তিলোত্তমার বাবা কি বলছেন শোনাবো আপনাদের।
এটা শুনুন, খুশি হওয়ার কিছু এমন কিছু দেখতে পাচ্ছি না।
লোক ধরেছে, আমি এদিকে টেনে নিয়েছি এটা।
আমরা ন্যায় বিচার চাইছি। যে এমন কিছু তো হয়নি যে কালকে আমার মেয়েটা বাড়ি চলে আসবে, আমার যেমন ডিউটি যায় প্রতিদিন সকালবেলা, বিকালে আবার রিটার্ন চলে আসবে, সেরকম তো কিছু হয়নি এখনো। যখন কিছুটা বিচার পেলে আমাদের শরীরে শান্তি, মনের শান্তি, আমার মেয়েটার আত্মার শান্তি পাবে, আর কিছুই বলতে পারবো না।
বিচার চাই তিলোত্তমার বাবা, বিচার চাই আমরাও।
ধর্ষণের বিরুদ্ধে ছাত্র সমাজ।